Assalamu-alaikum দর্শক, বিষয় হচ্ছে আমাদের তো সবারই ছেলেপেলে আছে। কারণ আমাদের ছেলেপেলে আমি স্কুলে পাঠাই এবং খেলতে যায় যখন অনেক সময় অনেক জায়গায় যায়, কিন্তু আমরা ছেলেপেলের কিন্তু তেমন একটা খোঁজ রাখি না। তো আমরা খোঁজ রাখবো যে ছেলেপেলেকে স্কুলে পাঠালাম, সে স্কুলে গেল কিনা, আবার খেলতে গেল একটা জায়গায়, সে খেলতেছে কিনা না কি করতেছে বন্ধুর সাথে, এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। যাই হোক, এসব বিষয় নিয়ে অনেক কিছু নিয়ে আর কি একটা মানে গ্রামে যে বর্তমান যে অবস্থা, নেশাখোর, মদখোর, গাঁজাখোর, মানে জুয়েখোর, অনেক ধরনের সিস্টেম হয়ে গেছে। এই বিষয় নিয়ে একটা সাল পড়লে আমি সাধারণ একটা জাস্ট funnyvideo করলাম। এই ভিডিওর মধ্যে কোনো ভুল টুল হলে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন ছেলেপেলেরা কিভাবে নাটক করছে, কিভাবে funnyvideo করছে, এজন্য দেখেন। আসসালামু আলাইকুম।
দেখি ছোট ভাই তো বাড়িতে থুয়ে আইছি, এখন যা দেখি বাড়িতে আছে নাকি, স্কুল গেছে নাকি। তামিন, তামিন, কি ব্যাপার বাড়িতে নাই নাকি? তামিন একলি জীবনটা একবার শেষ হয়ে গেল। আজকে বাদ, আজকে যে কোনো একটা কিছু করবোই। ট্যাং রাখলে আর পারা যাচ্ছে না, যার জন্য বুড়ে হয়ে গেলাম, ওর লাগে বিয়ে করলাম না। মেয়ে আসি আমার ভাই কষ্ট দিবি, বাড়িতে আসুক, যে কোনো একটা ব্যবস্থা করে থাকবো।
ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া গো, ভাইয়া, ও ভাইয়া।
কিরে তামিন, তুই কোথায় গেছিলি? স্কুলে যাওয়া লাগবে না? চল, মেলা বেলা হয়ে গেছে, স্কুল। তুই মদ খেয়েছিস? এত বড় সাহস তোর? আর সেই জন্য তুই মদ খেয়ে এসেছিস? যা বাড়ি থেকে দূরে যা, তোর মতো ভাই আর আমার দরকার নেই। তুই চল যা, আর আসবি না, যা যা বাড়ি থেকে দূর হয়ে যা। মানুষ ছেলে ত্যায্য করে, আমি তোকে ভাই ত্যায্য করলাম। যা যা বাড়ি থেকে দূর হয়ে যা, যা। তোর আম্মুকে আমি দেখতে যাই না, যা সরে যা।
ভাইয়া, মা যদি বেঁচে থাকতো ভাইয়া, তুমি জানি এটা করতো। ভাইয়া, তুমি আমাকে এরকম ভাবে তাড়াতে দিতে পারতো না। আমার বাড়ি তুমিই থেকো, বাড়ির জন্য তুমি থাকো, আমি আসবো না।
বিষয়টা মেম্বারে জানাতে হবে, তাতে আমার ভাই আর চলতে পারবে না।
কেতামিন, তুই বাসায় যাস নেই? হ্যাঁ গেছিলাম, আমাকে ভাইয়া ঘাত ধরে বাই করে দিয়েছে।
টেনশন নিস না, আমরা তো আছি তোর বন্ধু। বাগানে যাই মাছ মাইলাম, তুই এক ভরি মাল খাবো। কি স্বাদ, সেই স্বাদ,
আহ কি স্বাদ,
কি স্বাদ। বাসায় যা,
ভাইটার টাকা নিয়ে তোরে কালকে খামু। যা, কালকে দেখা হবে। ভাইয়া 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 ভাইয়া, ও ভাইয়া, টাকা দাও ভাইয়া, টাকা দাও, টাকা দাও।
তুই আগে ভাত খেয়ে নে, তারপর তোকে টাকা দিব।
আমি খাবো না, আমাকে তাদের টাকা দাও।
না, তোকে টাকা দেওয়া যাবে না।
হুম তুই
দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া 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 দিচ্ছি, ধর ধর।
চলে গেলাম, আমার টাকা নিয়ে।
এভাবে যদি চলতে থাকে আমার ধন সম্পদ শেষ হয়ে যাবে, ও শেষ হয়ে যাবে। যাই মেম্বারের কাছে এই বিষয়টা জানিয়ে আসি, মেম্বার কি কয় দেখি।
আবির, আমাদের রাস্তার কাম কি চলছে?
হ্যাঁ মামা সাহেব চলছে।
আমাদের মৎস্যজীবী পাড়ার যে ব্রিজটা ভেঙে গেছে সেটা কি লোক লাগাই হয়েছো?
হ্যাঁ মেম্বার সাহেব লাগাইছি, কোনো টেনশন করে না, এমন কোনো টেনশন করে না, সব আমি দেখতাছি।
তোমরা আছো তাই তো আমাদের এত টেনশন নাই।
সাহেব, মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব।
বড় ভাই আপনি আসসালামু আলাইকুম বসেন।
না আপনি বসেন।
না আপনি বসেন, আপনি বড় মানুষ, না বসলে কেবা দেখায়।
না আপনি বসেন, আমার সমস্যা নেই, আপনি বসেন, সমস্যা নেই।
আপনি বসেন।
আমি বসতেছি।
বড় ভাই কি মনে করে আমাদের বাসায় এলেন?
আমার ছোট ভাই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সব মদ গাঁজা খাচ্ছে। এখন আপনি বিষয়টা দেখেন কি করা যায়।
কি বলো বড় ভাই? আচ্ছা আমি ঠিক আছে, আমি দেখছি। বড় ভাই তামিন এত দূর চলে গেছে?
হ্যাঁ, ওকে নিয়ে পারছি না, এবার আপনি দেখুন কি করা যায়।
আচ্ছা ঠিক আছে দেখছি।
চলে গেলাম, তুমি বিকালে বিষয়টা দেখো। আসসালাম আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই যেমনই। ওয়ালাইকুম আসসালাম। আবির বিষয়টা তো এখনই দেখতে হবে।
মেম্বার সাহেব, এলাকার নিশা অনেক হয়ে গেছে, অবশ্যই দেখতে হবে।
গ্রামে মানুষ মোবাইলে খুব জুয়া খেলছে, দেখতে হবে।
বলো কি আবির, গ্রামে মানুষ এত জুয়া খেলে?
আসলে মানুষের জুয়াখোর হয়ে গেছে, চালও কিনতে পারছে না।
দেখতে হবে, আসলেই তো দেখতে হবে।
চলুন মেম্বার সাহেব।
আজকে মাল খাওয়ার কথা কইলো কো কেরে ইয়ামিন, তোর কি বিশ্বাস হয় ওই আনবি নি?
ভাই তো টাকাই দিবে না, না তো বিশ্বাস হয় না।
তাই তাহলে কি করা যায়?
এ দোস্ত আসিস, মদ খাই কি?
রে তামিন, খড় কিছু কি আনছিস?
হ্যাঁ আনছি, চল।
তাহলে চল আয়।
হ্যাঁ বয় এই জায়গায়। বাইক করি। আহ
সেই স্বাদ, সেই স্বাদ দোস্ত, সেই স্বাদ। আমি তো জানি না আজকে তুই আনবো, আমরা তো বিশ্বাস করলাম না।
এ দোস্ত তুই মুখ লাগা খাস,
হ্যাঁ দোস্ত, তুই একাই খাস কি, আমাকে আর একটু বলো আমাকে না।
দোস্ত মুখ লাগা খায়ও না। এরা দোস্ত এত স্বাদ।
কি স্বাদ দোস্ত, দোস্ত আরো মালা লাগবে মনে হয়।
সেই স্বাদ।
দোস্ত এত স্বাদ দোস্ত, হয় একটু বাগানে যাওয়া লাগবে দোস্ত।
আনবো।
ওই বাগানে তো মটর তো সুই দিছি দোস্তর কাছে, দোস্ত থেকে আবার আনা লাগবে বোতল ধরি।
তাই
হ্যাঁ দোস্ত, দোস্ত করতে দোস্ত তুমি এই বন্ধু বান্ধবের মটর খাওয়া দাওয়া আবার আসবে নি, শেষে করতে আমি আবার আসবো। চলো দোস্ত এনো তো চলো যাই।
আচ্ছা চলো।
দোস্ত তো ভালোই তো লাগলো মটর, মনে আরো আনা লাগবে। হ্যাঁ দোস্ত আরো আনা লাগবে।
সেই আরে কি সেই স্বাদ লাগছে না?
স্বাদ লাগছে আজকে মনে হয় আর কিসের স্বাদ লাগছে না?
আর খাওয়া লাগবে না। হ্যাঁ তুই বাড়ি চল যা, আবার অন্যদিন কোনোদিন খাবো না, তুই বাড়ি যা, না তারা বাড়ি যেতে পারবো না।
হ্যাঁ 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 খাবো হ্যাঁ পারবো না
চল।
টাকা দাও, টাকা দাও, না টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা টাকা দাও তাড়াতাড়ি, না টাকা দাও, টাকা দাও, না টাকা দাও, আমি পারবো না, টাকা দাও, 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 ভাই টাকা দাও, আমার টাকা লাগবে, আমি বন্ধু বান্ধব খাওয়া লাগবে একটু কিছু দাও, টাকা দাও, না টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও বাবু, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, না টাকা দাও।
কিসের টাকা? টাকা নে যা, যা টাকা নে যা, যা টাকা নে যা, যা। তুমি তোর কাছে তোর কার টাকা দেবো যা, যা, তোর কার টাকা দেবো না, কিসের টাকা? না না তোর কোনো টাকা নেই, যা বলেন টাকা নেই, যা করছে হবে না, যা হবে না টাকা, যা যা যা।
তাহলে করলাম। ভাইয়া ভাইয়া উঠো উঠো, ভাইয়া উঠো, ভাইয়া ভাইয়া উঠো। কি করলাম, ভাইয়াকে মেরে ফেলা দিলাম। ভাইয়া আমি আর টাকা চাবো না, টাকা দাও ভাইয়া, আমাকে টাকা দাও, উঠো উঠো ভাইয়া, আমার টাকা লাগবে, আমাকে বন্ধু বান্ধব মারি। ভাইয়া তাড়াতাড়ি উঠো, আমি টাকা চাবো না ভাইয়া, টাকা আমি চাবো না ভাইয়া, আমাকে উঠো উঠো, আমি টাকা চাবো না, এই গাঁজা করে সাঁতার ঘুরবো না ভাইয়া, উঠো উঠো ভাইয়া, আমি আর টাকা চাবো না, এই গাঁজা করে সাথে ঘুরবো না ভাইয়া, ভাইয়া আমি টাকা চাবো না ভাইয়া, উঠো উঠো ভাইয়া, আমি আর টাকা চাবো না, উঠো, এই গাঁজা করে সাথে আমাকে, আমি কি তোমাকে মেরে ফেলে দিয়েছি? আমি আর টাকা চাবো না ভাইয়া, উঠো ভাইয়া, উঠো উঠো ভাইয়া।
আমি মেম্বারে ডেকে আনি।
আরে টপ করে যা, মানুষ মেরে ফেলা।
এমন কি হয়েছে?
আমরা সব ঘুরে বেড়াইলাম আর তারপরে দেখতেছি এই অবস্থা।
ও মা, এ তো মারা গেছে। ও মাই গড, এ তো মারা গেছে।
স্যার, তামিমকে পুলিশে, তাহলে তামিমকে পুলিশের কাছে
থানায় কেস করতে হবে। ধরো ওকে,
সামনে নদী ডাইনে বায়ে দুই পাশে দুই কুল সামনে।
ওকে নিয়ে চলো তাড়াতাড়ি।
যাই হোক, আমরা ছেলে পেলে নিয়ে অনেক কষ্ট করে এই ফানি ভিডিওটা বানাইছি। আপনার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর জাস্ট funny video, আমরা মানুষকে বোঝানোর জন্য ছালপাল দিয়ে এগুলো করছি। এই ছালপাল দিয়ে আমি চেষ্টা করছি মানুষের সামনে কিছু জ্ঞান অর্জন করার জন্য তুলে ধরছি। তো যাই হোক, আসলে যে বর্তমান যে ভিডিওটা দেখলেন এরকমই কিন্তু হয়, বড়দের মধ্যে এরকমই কি হচ্ছে, কিন্তু আমরা কিন্তু নিজেরা নিজেরা সচেতন হচ্ছি না। আমাদের নিজেরা নিজেরা সচেতন হওয়া লাগবে, নিজের ছেলেপেলেদের খবর নিতে হবে। আর বর্তমান যে ছেলেপেলেদের ছোট বাবুদের দিয়ে যেটা করছি এগুলাই কি হচ্ছে কিন্তু বড়দের মধ্যে। আসলে বর্তমান অবস্থা খুবই খারাপ। যাই হোক, সবাই সবার ছেলে সন্তানের খবর নেবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই বলেই আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।